Welcome back to my Grammar Tips YouTube channel. আজকেও একটা মজার টপিক নিয়ে এসেছি। দেখো, বোর্ডে লেখা আছে দুশো একত্রিশ, টু থ্রি ওয়ান। এর লজিকটা কি, একটা বাক্যের মাধ্যমে আমরা দেখে নিই। এই বাক্যটা কি লেখা আছে? I, Ram and you have been rewarded. বাক্যটাকে আমি সাবজেক্ট প্রেডিকেট ভাগ করে নিই। এটা সাবজেক্ট আর এটা হচ্ছে প্রেডিকেটের পার্ট। তো এই বাক্যটার সাবজেক্টের পার্টটাতে ভুল লেখা আছে। বিষয়টা কি লেখা আছে? I, Ram and you, এই যে অর্ডারটা, এটা ভুল লেখা আছে। যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে সাবজেক্টটা নাউন অথবা প্রোনাউন হয়, তার পজিশন কিন্তু একটা অর্ডার আছে। একটা বাক্যের সাবজেক্ট যদি দেখা যায় সেখানে থার্ড পার্সনও আছে, ফার্স্ট পার্সনে আছে, আবার সেকেন্ড পার্সনও আছে। সাবজেক্ট যদি একাধিক পার্সন হয়ে যায়, তাহলে তার একটা অর্ডার আছে যে কার পরে কি বসাবো, কোন পার্সনটা বসাবো। তাহলে অর্ডারটা কি হবে? টু থ্রি ওয়ান, অর্থাৎ প্রথমে সেকেন্ড পার্সন, তাই নিয়ম অনুসারে কি করতে হবে? সেকেন্ড পার্সন মানে ইউ, তারপরে কি হবে? থার্ড পার্সন রাম, তারপরে কি হবে? অ্যান্ড I. প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে হলো লাস্টে ফার্স্ট পার্সন। তাহলে অর্ডারটা হবে you, Ram and I have been rewarded. এবার বাক্যটা এবার কিন্তু বাক্যটা ঠিক হলো। কিন্তু বাক্যের ক্ষেত্রে যে অর্ডারটা হলো টু থ্রি ওয়ান, এই অর্ডারটা আবার উল্টে যেতে পারে। বাক্যের অর্থ বাক্যের অর্থ যদি এরকম বোঝায় কনফেসিং গিল্ট, কনফেসিং ফল্টস, তাহলে কিন্তু এই যে সাবজেক্টের যে অর্ডারটা, পার্সনের যে অর্ডারটা, সেটা কিন্তু উল্টে যাবে। সেটা তখন কি হয়ে যাবে? উল্টে যে ওয়ান থ্রি টু, অর্থাৎ এটা উল্টে যাবে। তাহলে কি হবে? প্রথমে ফার্স্ট মানে আই, তারপরে থার্ড রাম অ্যান্ড তারপরে হয়ে গেল ইউ। যদি দোষ বোঝায়, বাক্যটা লিখি, I, Ram and you are all guilty, অর্থাৎ আমি, রাম এবং তুমি তিনজনেই কিন্তু দোষী। তাহলে এই যে দোষ স্বীকার করছি, এই দোষ স্বীকার করছি, তার জন্যই কিন্তু এই অর্ডারটা কিন্তু পাল্টে যাচ্ছে। এই বাক্যের অর্ডার আর এই বাক্যের অর্ডার কিন্তু একটু তফাৎ আছে। যদি দোষ স্বীকার করা না বোঝায়, তাহলে কিন্তু আমরা কি করব? টু থ্রি ওয়ান, দুশো একত্রিশ। তার জন্য কি হলো? You, Ram and I Have been rewarded. আর দোষ স্বীকার বললে একশো বত্রিশ, I, Ram and you are all guilty. তাহলে আশা করি টপিকটা ভালো বোঝা গিয়েছে। প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো এবং খাতায় নোট ডাউন করে নিতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।